বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা হয়েছে। তার মানে কি, শিশুদের প্রত্যেকটি শিশুরই চাহিদা রয়েছে, সেটি তার পরিবারের কাছ থেকে, সমাজের কাছ থেকে। আর যখন বলা হয় বিশেষ চাহিদা সম্পন্ন, তার মানে কি যে একটি স্বাভাবিক শিশুর যে পরিমাণ চাহিদা বা ডিমান্ড রয়েছে তার পরিবার বা সমাজ বা আমাদের কাছ থেকে, তার থেকে একটু বেশি তার চাহিদা রয়েছে। তা আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা সেই বিশেষ চাহিদা তাদের কতটুকু পূরণ করতে পারছি অথবা আমরা পূরণ করার চেষ্টা করছি, আসলে কি আমরা করছি কিনা। আমার মনে হয় যে এই জায়গাটা আমাদের ঘাটতি রয়েছে। আমাদের অভিভাবকদের হ্যাঁ, সবার ক্ষেত্রে যদি না হয়, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সেই ঘাটতি আছে। প্রোগ্রামে যাচ্ছিলাম, তো স্যার গাড়িতে আমাকে বলতেছিলেন, তখন আমার যে আমি যে পদে কাজ করতাম সেই পদের নাম ছিল এনডিসি। তো চাকরির বয়স খুব বেশি না, দুই তিন মাস হবে। তো স্যার আমাকে বললেন যে এই চাকরিতে এসে কি তোমার একটু অহংকার অহংকার লাগে? আমি বললাম না স্যার লাগে না। কেমন লাগে? স্যার ভালোই লাগে, তবে কষ্ট অনেক বেশি। তখন স্যার আমাকে বলতেছিলেন, দেখো অহংকার করার কিছু নাই, এটা কোনোদিন করবা না। কারণ হচ্ছে যে দেখো আমরা আজকে যে কাজে যাচ্ছি, যাদের উদ্দেশ্য করে যাদের অনুষ্ঠানে যাচ্ছি, তুমি আমি ওই জায়গাটা থাকতে পারতাম। তো আজকে তুমি আমি যে জায়গায় বসে আছি বা যে কাজ করছি, সৃষ্টিকর্তার অশেষ রহমত যে আমাকে ওই জায়গায় ওইভাবে জন্ম দিয়ে ওই সুবিধাগুলো আমার নিশ্চিত করেছেন বলে আজকে তুমি আমি একটা জায়গায় এসেছি। যদি আমি তার জায়গায় থাকতাম তাহলে আমি ওখানেই থাকতাম, এই জায়গায় আসতে পারতাম না। তো এখানে তোমার আমার কোনো ক্রেডিট নাই, এটি সম্পূর্ণ সৃষ্টিকর্তা কর্তৃক নির্দেশিত এবং সৃষ্টিকর্তার ইচ্ছা। আবার তুমি আমি আজকে সুস্থ আছি, কালকে আমার একটা স্ট্রোক হতে পারে, একটা অসুখ হতে পারে, আমি ওই জায়গাটায় চলে যেতে পারি। তো অহংকারটা কখনো করো না। আমি চেষ্টা করি সবসময় না পারলে ওই কথাটা মেনে চলার। আজকে প্রায় বা এগারো বছরের বেশি আমি মনে রাখার চেষ্টা করি। তো এই জন্য বললাম, দেখেন আহ আপনি আমি এই জায়গায় থাকতে পারতাম, বা আপনার আমার সন্তান ভবিষ্যতে এই জায়গায় থাকতে পারে। তো প্রত্যেকটা জায়গায় আমাদের কাজ করতে হবে। একজন অভিভাবক বললেন যে হ্যাঁ, তার যারা বাবা মা তাদেরকে প্রশিক্ষণের কথা তুলেছেন। আমার তো মনে হয় এটা আরো বড় পরিসরে যাওয়া উচিত। আমার টোটাল সমাজকে আসলে এই প্রশিক্ষণ দেওয়া উচিত। সেই প্রশিক্ষণ আমরা কিভাবে দিব? ট্রেনিং সেন্টারে নিয়ে গিয়ে যে প্রশিক্ষণ দিতে হবে বিষয়টা এরকম না। আমাকে ক্যাম্পেইন করতে হবে, সামাজিক সচেতনতা আমাকে বৃদ্ধি করতে হবে। একটা বড় অংশ আমাদের হচ্ছে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা ব্যক্তিবর্গ। তো তাদেরকে রেখে এই যে আমাদের একজন মা বলে গেলেন যে হ্যাঁ, তাদেরকে বোঝালে সবকিছু বোঝে, একটু যত্ন করে হয়তো তাদেরকে বোঝাতে হবে, একটু যত্ন করে তাদেরকে শেখাতে হবে। হয়তো আমাদের সেই সময়টুকু নেই, সেই ধৈর্যটুকু আমাদের আমাদের নেই।
তো প্রত্যেক অভিভাবক আমাদের সমাজের আজকে যারা আমরা এখানে উপস্থিত আছে, বিশেষ করে আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া রয়েছেন, তো আমরা যার যার জায়গা থেকে যদি একটু একটু করে কাজ করি, একদিন দুদিন বা এক মাস এক বছরে হবে না, কিন্তু হয়তো পাঁচ দশ বছর পরে আমরা খুব ভালো একটি রেজাল্ট পেতে পারি। আমি সকলের প্রতি বিনীত আহ্বান রাখতে চাই, অনুরোধ অনুরোধ রাখতে চাই, আমরা যার যার জায়গা থেকে আমাদের আশেপাশে, প্রত্যেকের আশেপাশে পরিবারে না হোক আশেপাশে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছে, আমরা তাদের প্রতি যত্নশীল হব, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমাদের এই রাষ্ট্রের সম্পদ হিসেবে ইনশাআল্লাহ তাদেরকে।